আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে যোজনী আসলে কি, অর্থাৎ যোজনী জিনিসটা কি। এই ভিডিওতে আমরা সেই বিষয়টি বোঝার চেষ্টা করব। ইতোমধ্যেই আমরা যোজ্যতা Electron সম্পর্কে পড়ে এসেছি। যেমন সোডিয়ামের যোজ্যতা Electron হচ্ছে 1, ম্যাগনেসিয়ামের যোজ্যতা Electron হচ্ছে 2, ঠিক একই রকমভাবে সিলিকনের 4, ফসফরাসের যোজ্যতা Electron 5 এবং ক্লোরিনের যোজ্যতা Electron 7। অলরেডি আমরা কিভাবে যোজ্যতা Electron ক্যালকুলেট করতে হয় তা আমরা পড়ে এসেছি। এই যোজ্যতা Electron থেকেই আমরা বের করতে পারি ওই মৌলের যোজনী বা যোজ্যতা। যোজনী বা যোজ্যতা বিষয়টি আসলে কি? মনে করি একটি মৌল এক্স, সে একই সময় একটি হাইড্রোজেন ধরতে পারে, তখন আমরা বলবো তার যোজনী 1। সে যদি একই সময় দুইটা হাইড্রোজেন ধরতে পারে তখন আমরা বলবো তার যোজনী 2। অর্থাৎ আমি অন্যভাবে বলতে পারি কোনো একটি মৌল একই সঙ্গে যতগুলো হাইড্রোজেনকে ধরতে পারে বা হাইড্রোজেনের সাথে রাসায়নিক বন্ধন তৈরি করতে পারে সেই সংখ্যাটাই হচ্ছে ওই মৌলের যোজনী, অর্থাৎ এক্সের যোজনী এই ক্ষেত্রে 2। তোমাদের অনেকের মধ্যেই প্রশ্ন জাগতে পারে যে কেন হাইড্রোজেন নিচ্ছি। এখানে হাইড্রোজেন আমি প্রতীকী অর্থে নিচ্ছি, অর্থাৎ কেন নিচ্ছি হাইড্রোজেন? কারণ আমরা জানি হাইড্রোজেনের Electron হচ্ছে একটি এবং হাইড্রোজেন একই সময় মাত্র একজনের সাথেই বন্ধন গঠন করতে পারে। এর জায়গায় একই রকম আমরা নিতে পারি হাইড্রোজেনের বদলে আমরা নিতে পারি ওই সকল মৌলগুলোকে যাদের যোজনীয় হচ্ছে 1। যেমন আমরা যদি ক্লোরিনকে নেই বা ফ্লোরিনকে নেই তখনও হবে, অর্থাৎ যাদের যোজনী 1 তাদের যতগুলো মৌলের সাথে অন্য কোনো একটি মৌল একই সঙ্গে যুক্ত হতে পারে সেই সংখ্যাটাকে বলা হয় হচ্ছে ওই মৌলের যোজনী। এখন আমরা যদি চিন্তা করি সোডিয়ামের যোজনী কত, আমরা দেখব সোডিয়ামের যোজ্যতা Electron 1, ম্যাগনেসিয়ামের যোজ্যতা Electron 2। যখনই কোনো মৌলের যোজ্যতা Electron 4 বা তার চেয়ে কম হবে, যেমন 1, 2 বা 3, তখন সেই যোজ্যতা ইলেকট্রনই হচ্ছে তার যোজ্যতা। সুতরাং সোডিয়ামের যোজ্যতা হচ্ছে 1। আমি কথাটা আরেকবার বলছি, যখনই কোনো মৌলের যোজ্যতা Electron, এগুলো হচ্ছে আমাদের যোজ্যতা Electron, যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা 4 বা তার চেয়ে কম হবে, যেমন 2, 1, 3, তখন সেই যোজ্যতা ইলেকট্রনের সংখ্যাই হচ্ছে ওই মৌলের যোজনী।
তাহলে যদি প্রশ্ন করা হয় ম্যাগনেসিয়ামের যোজ্যতা বা যোজনী কত, উত্তর হবে অবশ্যই 2, অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজ্যতা হচ্ছে 2। ঠিক একই রকমভাবে সিলিকন, তার যোজ্যতা Electron হচ্ছে 4, তখন আমরা বলবো সিলিকনের যোজনী বা যোজ্যতাও হচ্ছে 4। কিন্তু কখন আমরা যখন আমরা যোজ্যতা বের করব ক্লোরিনের, যার যোজ্যতা Electron 4-এর অধিক, তখন আমরা কিভাবে বের করব? যখনই যোজ্যতা Electron 4-এর চেয়ে অধিক হয়ে যায় তখন আমরা যোজনী বের করার জন্য যে কাজটা করব তা হচ্ছে 8 থেকে ওই সংখ্যাকে বাদ দিব, অর্থাৎ 8 বিয়োগ 7 অর্থাৎ 1। অর্থাৎ যখনই যোজ্যতা Electron 4-এর চেয়ে বেশি হয়ে যাবে তখনই আমরা 8 সংখ্যাটি থেকে ওই যোজ্যতা ইলেকট্রনকে বাদ দিলে যা পাবো তাই হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। যেমন ক্লোরিনের যোজ্যতা 1। এই বিষয়টি আমরা আগেও জানতাম, আমরা জাস্ট এখন সূত্রের মাধ্যমে বের করলাম কিভাবে আমরা বের করব কোনো একটি মৌলের যোজনী। ঠিক একই রকমভাবে যখনই আমরা দেখব ফসফরাস, ফসফরাসের যোজ্যতা Electron 5, সুতরাং তার যোজনী হচ্ছে আমরা 8 সংখ্যাটি থেকে এই যোজ্যতা Electron বাদ দিব, যেই সংখ্যাটি পাবো সেটি হচ্ছে তার যোজনী। এখানে একটি ব্যতিক্রম মনে রাখা দরকার, ফসফরাস এর যোজনী অবশ্যই 3, এছাড়াও ফসফরাসের যোজনী 5ও হতে পারে, এটি একটি ব্যতিক্রম। ফসফরাস 5 যোজনীয় প্রদর্শন করতে পারে। তার মানে যোজনী বা যোজ্যতা বের করার জন্য আমরা একটি সূত্র শিখলাম, সেটি হচ্ছে যদি যোজ্যতা Electron 4 বা তার চেয়ে কম হয় তখন সরাসরি ওই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজ্যতা। আর যখনই 4-এর চেয়ে অধিক হয়ে যাবে যোজ্যতা Electron তখন 8 থেকে ওই যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা বাদ দিলে আমরা যা পাবো সেটি হচ্ছে ওই মৌলের যোজনী। ঠিক একই রকমভাবে ফসফরাসের যোজনী 3, এর সাথে আমরা একটি ব্যতিক্রম শিখলাম যে ফসফরাস শুধু 3 যোজনী প্রদর্শন করে এমনটি নয়, সে 5 যোজনীও প্রদর্শন করতে পারে।